যে ওকে নিয়ে একটা গল্প লিখেছিলাম আমি, খুব ভালো গল্প, স্বপ্নের রাজকুমার, তো ওটা আমরা করি। কিন্তু যেহেতু সালমান সংক্রান্ত ছবি, সেহেতু সালমানের মা লন্ডন থেকে আমাকে ফোন করে বলেছে যে এটার উপরে আমার একটা নিষেধাজ্ঞা আছে কোর্টের, এটা না করলে খুশি হব। তা আমি এই বয়সে কারোর সাথে ঝগড়া করতে চাই না, তাই তাকে খুশি করার জন্যে আমি ছবিটা অফ করে রেখেছি। আবার যদি সে কোনোদিন মত দেয়, সেই গল্পটা আবার নিয়ে আসবো। যে আটকে রেখে কী লাভ, মানুষকে বাধা দিয়ে কোনো লাভ নেই, আটকে রেখে সেন্সার করে কোনো লাভ নেই, ছেড়ে দাও। মানুষ ছবি দেখতে থাকুক, মানুষের জীবন জানতে থাকুক, মানুষের ভালো মন্দ। আরে যে কাঠুরিয়া ছিল আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, সেটাও মানুষকে জানাচ্ছে, লুকাচ্ছে না কিছু। চীনাবাদাম বিক্রি করছে, সেটাও জানাচ্ছে যে হ্যাঁ এই লোক এখন প্রেসিডেন্ট হয়েছে। তো মানুষ জানুক, কোনো খারাপ কিছু জানলে কিছু অসুবিধা নেই, খারাপ থেকে যদি ভালো হতে পারি সেটা ভালো না।